Praise the Lord. মার্গ সত্য জীবন এই পেজে আপনাদের স্বাগত। আজকে একটা যারা আমরা বাইবেল পড়ি তারা সবাই মোটামুটি এই ঘটনা সম্পর্কে জানি, সেটা নিয়ে আজকে একটু ছোট আলোচনা। এর আগেও হয়তো আমি বলেছি বা আমাদের সিস্টার রশ্মিতা বলেছে, তো এটা নিয়ে একটা অদ্ভুত সুন্দর আজকে পেলাম। সেটা হচ্ছে লুকের পনেরো, লুক নতুন নিয়মের লুক চ্যাপ্টারের পনেরো, যেখানে যেখানে একজন ভদ্রলোকের দুই সন্তান ছিল, বড় এবং ছোট। এবং তার ছোট সন্তান হঠাৎ করে এসে যখন বলে, এটা একটা আমরা গল্পের মতো দেখি তাই না, কিন্তু এর মধ্যে কিছু মিনা ইনার মিনিং আছে। তা ছোট সন্তান হঠাৎ করে এসে তাকে বলে যে বাবা, আমার সমস্ত সম্পত্তি তুমি আমাকে যেটা আছে সেটা ভাগ করে আমাকে দিয়ে দাও। তা বাবা কি করলেন, সমানভাবে তার বড় সন্তান ছোট সন্তানের মধ্যে ভাগ করে দিয়ে দিলেন। এবং সেই অংশটা দেখা যাচ্ছে যে কি করলো, কনিষ্ঠ পুত্র সমস্ত একত্র করে নিয়ে দূর দেশে চলে গেল, আর তথায় সে অনাচারে নিজের সম্পত্তি উড়িয়ে দিল। সেখানে সে অনাচার ব্যভিচার সব কিছু করে বাবা যা সম্পত্তি দিয়েছিল সে সমস্ত উড়িয়ে দিল। এবং তখন সে যখন সর্বস্ব হারা হলো, তখন সে একজনের কাছে কাজের জন্যে গেল, একজনের গৃহস্থের ঘরে। কি কাজ জুটলো, শূকরদের সাথে শূকরদের চড়াবার জন্যে তার মানে তাকে সেখানে রাখা হলো শূকর পালকে চড়ার জন্যে, এবং তার খাওয়া হচ্ছে শূকররাও যেগুলো খেত সেগুলো তার জুটছিল। এবং এই করতে করতে তার মধ্যে হঠাৎ করে প্রত্যয় এলো যে এই শূকরের খাওয়ার আমি খাচ্ছি, অথচ আমি আমার বাবার বাড়িতে যদি থাকতাম কত ভালো না ভালো কত কিছু। সে যখন চেতনা পেল, সতেরোতে বলা হয়েছে, কিন্তু চেতনা পেলে সে বলল, আমার পিতার কত মজুর বেশি বেশি খাদ্য পাচ্ছে, কিন্তু আমি এখানে ক্ষুধায় মরছি। এই বলে সে তখন আস্তে আস্তে সে ভাবছে যে বাবার কাছে যাব কি যাব না, যাব কি যাব না, গেলে বাবা কিভাবে আমাকে অ্যাকসেপ্ট করবে। এই ভাবতে ভাবতে সে অবশেষে রওনা দিল। এবং বাবার কাছে যখন এলো, এখানে একটা সুন্দর জিনিস দেখা গেল, দেখছে সে দাঁড়িয়ে আছে, সে যেটা ভেবেছিল বাবা প্রচণ্ড রেগে যাবে, বাবা তাকে ত্যাগ করবে, দেখছে সে দাঁড়িয়ে আছে, তার বাবা তার দিকে ছুটে ছুটে আসছে এবং তাকে এসে তাকে প্রথমে হাক করলো, টাইট করে হাক করলো তার বাবা, এবং তাকে হাতে অঙ্গুরি, তাকে বস্ত্র, অনেক কিছু ভালো পোশাক তাকে পরতে দিল। এবং তার যে বাবা তার দাসকে হুকুম দিল যে যাও একটা বেশ বলিষ্ঠ তার জন্য বলি নিয়ে করে নিয়ে আসতে, যেটা দিয়ে সেই রাত্রিরে আমাদের যেটা আমরা যেটা বলি আর কি, সেই রাত্রিরে ভোজন উৎসব হবে, এই রকম একটা আনন্দ উৎসবে মাতলো। তা এই যে ঘটনাটা, এই ঘটনাটা মানুষের জীবন দিয়ে যদি আমরা প্রত্যক্ষ করি, আমরা যখন প্রথম প্রভুতে আসি, অনেক আমরা প্রভুর কথা, কেননা এখন দেখা যায় মোটামুটি দেখা যায় যে প্রভু যিশুর নাম সকলেই জানে, তাই না? আমরা অনেকে আহুত, অনেকে প্রভু যিশুর নাম হয়তো খুঁজলে খুব কম পাওয়া যাবে যে জানে না। তা অনেকে হয়তো প্রভুর কাছে এসেছে, তারা আহুত হয়েছে, প্রভুর বাক্য শুনেছে, কিছুদিন প্রভুর সাথে ছিল, তার সাথে মানে দুঃখ কষ্ট বলেছে, প্রভু তাকে সহায়তা করেছে, কিছু সমস্যা এসেছে, কিন্তু কদিন পর দেখা গেছে যে কোনো কারণ, সামাজিক কারণ, পারিবারিক কারণ, নিজে হয়তো অতটা শক্ত মানে দাঁড়াতে পারেনি, সে চলে গেছে, প্রভুকে ছেড়ে চলে গেছে। এবং গিয়ে সে এতদিনের যে ঈশ্বর তাকে যা যা জিনিস দিয়েছিল, এই যে বাবা যে সম্পত্তি ভাগ করে দিয়েছিল দুই সন্তানের মধ্যে, ঈশ্বর তো তাকে এতদিন অনেক কিছু, যখন ঈশ্বরের কাছে আসে ঈশ্বর তো অনেক ব্লেস দেয়। আমরা ব্লেসিং কি মনে করি? আমরা মনে করি বাড়ি, গাড়ি, আমাদের সন্তানদের কোয়ালিফিকেশান, তাদের এডুকেশান, তাদের হাজব্যান্ডদের চাকরি, জব, সব কিছু যখন ঈশ্বর আমাদের দেয়, আমরা সেটাকেই মনে করি ঈশ্বরের ব্লেসিং। অ্যাকচুয়ালি ওটা ব্লেসিং নয়, এটা গিফট। এবং সেই গিফটে পেয়ে আমরা যখন খুব খুশি টুশি হয়ে আমরা কি করি, আস্তে আস্তে ঈশ্বরের থেকে অনেক দূরে চলে যাই। তখন মনে হয় হয়ে গেছে তো, মানে ঠিক আছে, বাকি তো সবাই সমান, বাকি তো সবাই এক, সব কিছু গিয়ে আমরা কি করি, একদিন না একদিন এই সম্পত্তি আমাদের আস্তে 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 শেষ হতে থাকে। আমরা যার মধ্যে নিজের আনন্দ, নিজেদের সুখ খুঁজে পেয়েছিলাম, সেগুলো শেষ হতে থাকে। যার উপর ভরসা করে আমরা চলে এসেছিলাম প্রভুর কাছে, প্রভুর কাছ থেকে, তাদেরও হাতগুলো আস্তে আস্তে হালকা হতে থাকে। তখন কিন্তু আমরা প্রচণ্ড লাইফে একা হয়ে যাই এবং তখন আমরা দোনামোনা করি। তখন আমরা দোনামোনা করি কি সত্যি যদি আমরা প্রভুর ঘরে ফিরে যাই, প্রভু কি আমাকে অ্যাকসেপ্ট করবে, প্রভু কি আমাকে নেবে? ঠিক সেই উদাহরণটায় প্রভু যিশু সব জায়গায় যেখানে তিনি সবকিছু বলেছেন, সবার মধ্যে একটা ইনার মিনিং আছে। অর্থাৎ তিনি বলছেন যে যদি তোমরা ফেরত আসো, আবার যদি এই সব কিছু হারিয়ে গিয়ে নিঃস্ব হয়ে যদি তোমরা প্রভুর কাছে ফেরত আসো, তাহলে দেখবে প্রভু দুহাত ভরে আলিঙ্গন করার জন্যে, প্রভু মানে আমাদের পরমেশ্বর পিতা, আমাদের পিতা যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি ওয়েট করে আছেন, তিনি দুহাত ভরে আমাদের আলিঙ্গন করার জন্য ওয়েট করে আছেন। এবং আমরা যখন তার কাছে আসবো, যোহন প্রথম যোহনের পত্রে যেখানে লেখা আছে তিনটে ব্যাপার, কিভাবে তার কাছে আসবো। একটা হচ্ছে যখন আমরা পশ্চাতাপ করে, মানে কিছু করে যখন তার কাছে ফেরত আসতে চাই, তিনটে বিষয়। একটা হচ্ছে জ্যোতি, আর একটা হচ্ছে পবিত্র লহু, আর দ্বিতীয় হচ্ছে সহভাগিতা। অর্থাৎ আমরা ঈশ্বরের কাছে ঈশ্বরের কাছে অ্যাকচুয়ালি কি হয়, আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করা, ঈশ্বরের সাথে কথা বলা, ঈশ্বরের সাথে ডাইরেক্ট কিছু করা আমাদের পক্ষে সম্ভব নয়। তার জন্য আমরা সবসময় মাঝখানে আমরা মাধ্যম খুঁজি, যে কোনো একজন মাধ্যমের দরকার।
কোনো কিছু প্রসেসের দরকার, কোনো কিছু অনুষ্ঠানের দরকার, কোনো কিছু যাগযজ্ঞের দরকার, আমরা সেখানে নিয়ে আসি প্রচুর অর্থনৈতিক কিছু কারবার। যেমন আমরা কারবার করতে অভ্যস্ত, তো তাই আমরা সবসময় ভাবি ঐশ্বরিক ব্লেসিং পেতে আমাদের কিছু কারবার করতে হবে। আমরা যাগ যজ্ঞ হোম বলি অনেক কিছু করে থাকি, কিন্তু ঈশ্বরের কাছে আসার রাস্তা অত্যন্ত সহজ, অত্যন্ত ঈশ্বরের সাথে মানে একটা গ্যাপিং। আমরা এই হাত, এই হাতের মধ্যে এটা যদি ঈশ্বর হয় আর এটা যদি আমরা হই, আমরা যদি এই রকম দূরত্ব বজায় রাখি, মাঝখানে কিন্তু অনেক কিছু একটা হাওয়া, একটা বাজে জিনিস মাঝখানে ঢুকে যাবে। তো এই দুটো জিনিস তখনই এক হবে যখন আমরা, ঈশ্বর তো দুহাত বাড়িয়ে এগিয়ে এসছেন, আমরাও যখন আস্তে আস্তে নিজের সর্বস্ব ত্যাগ করে নিজেকে জিরো করে, যেমন ঈশ্বর তার সন্তানকে পাঠিয়েছিলেন জিরো, শূন্য করে, নিজেকে যদি আমরা এই রকমভাবে ঈশ্বরের কাছে আসি, তখনই এই বন্ডিংটা আমাদের জোর হবে। এবং সেটা সম্ভব হবে যখন আমরা জ্যোতির ঈশ্বরের প্রার্থনা করব, অর্থাৎ ঈশ্বরের কাছে এসে কিচ্ছু নয়, মুখ বন্ধ করে ঈশ্বরকে বলবো আমরা কেউ ঠিক নই, সকলের মধ্যে কিছু না কিছু আমরা ডেলি কিছু না কিছু দোষ ত্রুটি করে যাচ্ছি। যারা প্রভুতে আছি তারা একটা কি করি কি আমরা বিরাট বড় বড় পাপ হয়তো করি না, কিন্তু দোষ ত্রুটি আমাদের আছে। তাই এই দোষ ত্রুটির বিশ্লেষণ আমরা ঠিক করছি কি ভুল করছি, আমাদের অন্তরের আত্মা সবসময় বলবে আজকে যে সারাদিন আমি ছিলাম না, আমি সবকটা কাজ ঠিক করেছি। কিন্তু আমরা যদি পবিত্র আত্মার সহায়তা চাই এবং ঈশ্বরের সহায়তা চাই যে ঈশ্বর তুমি দেখাও আজকে আমার কোন কোন জায়গায় ভুল হয়েছে, ঈশ্বর অবশ্যই দেখাবে। সেটাই হচ্ছে জ্যোতি। এই জ্যোতিকে নিজের দিকে টানা, নিজেকে আহ্বান করা, জ্যোতির যাতে জ্যোতির প্রকাশ হয় আমাদের জীবনে, আমরা আমাদের ভুল ত্রুটিগুলো যাতে বুঝতে পারি। এবং তারপরে যখন বুঝতে পারলাম, তার থেকে পরিত্রাণ কি, ওই যে পিতা যে তার ছোট সন্তান ফেরত আসার সময়, আসার পর তার দাসকে বলল যে ভালো হৃষ্টপুষ্ট যেটা আছে তাকে নিয়ে এসে চলো, তাকে বলি দাও। সেই কাজ অলরেডি ঈশ্বর করে দিয়েছেন। তার একমাত্র সন্তান যে এক ফোঁটাও যার মধ্যে কোনো পাপ ছিল না, ঈশ্বর তাকে বলি দিয়ে তার রক্ত ঝরিয়েছেন, এবং সেটাই আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। সুতরাং তার রক্ত আমাদের জন্য উনি অলরেডি দিয়ে দিয়েছেন, তাহলে সেই রক্তকে আমাদের চাইতে হবে, আহ্বান করতে হবে যেন আমরা আমাদের পুরো সেই রক্ত দিয়ে নিজেরা পিউরিফাইড হই, যেগুলো আমরা কাজ করেছি সেটা পিউরিফাইড হই। এবং তখনই আমরা এই যে বলেছিলাম এই গ্যাপ, একটা ঈশ্বর, এখানে ঈশ্বর আছেন আর এখানে আমরা আছি, মাঝখানে অনেক বেনজল, অনেক অর্থনৈতিক কারবার, অনেক ঝোম যাগযজ্ঞ, অনেক মাঝখানে গুরুদেব, অনেক মাঝখানে বড় বড় পণ্ডিত যারা ঢুকে যায়, মনে করি তাদের মাধ্যমে ঈশ্বরের সাথে যোগাযোগ করব, সেগুলোকে হাঁটিয়ে ডাইরেক্ট, কেননা ঈশ্বর একটা জিনিস লক্ষ্য করো, যারা মহাপণ্ডিত আমরা বলে থাকি, পণ্ডিত, যারা বিরাট বিরাট মানুষ, যাদের যোগ্য আমরা নই, তাদেরও কিন্তু ঈশ্বর দুটো চোখ, একটা নাক, একটা ঠোঁট, দুটো কান দিয়েছে। যদি ঈশ্বর তাদের মহান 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 করে তৈরি করতেন, তাহলে ঈশ্বর কিন্তু তাদের দশটা মাথা, যেটা আমরা অলৌকিকভাবে অনেক কিছু চিন্তা করে থাকি, সেগুলো পরের বিষয়, সেগুলো অ্যাকচুয়ালি তার অবস্থিতি কি না কি, দশটা মাথা দশটা মুখ কারোর দেননি। ঈশ্বর অবয়ব কিন্তু সকলের এক করেছেন। এমনকি তিনি তার সন্তান রূপে যাকে পাঠিয়েছিলেন সেও কিন্তু মানুষের রূপ ধরেই এসেছিল। তারও কিন্তু এক্সট্রা কোনো অংশ, তারও কিন্তু এক্সট্রা সেই ঈশ্বরের সন্তান বলে এক্সট্রা কিছু দিয়ে পাঠায়নি। সুতরাং ইচ অ্যান্ড এভরি ওয়ান, ঈশ্বর আমাদেরকে এমন অধিকার দিয়েছেন যে একটা খুব সুন্দর একটা, আমি একজন পাস্টারের কাছেই শুনেছিলাম, তিনি একদিন বলেছিলেন, তিনিও আর একজন পাস্টারের কাছে শুনেছিলেন, একজন বাবা সে নিচে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, তার হাতে কিছু মিঠাই মিষ্টি আছে, সেই বাবা নিচে দাঁড়িয়ে আছে, ওপর থেকে তার একজন সন্তান বলছে, বাবা কি এনেছো? তা তা সে তার বাবা বলছে, দেখ আমার হাতে মিষ্টি আছে, আয় নিচে চলে আয়। তা তা ছেলেটি দৌড়ে এসেছে, এসে মিষ্টিটা নিয়ে খাচ্ছে। এমন সময় সেকেন্ড যে সন্তান সে ওপর থেকে বলছে, বাবা তুমি কি এনেছো? না আমি মিষ্টি এনেছি। এমা আমি মিষ্টিটা তো খাবো। তখন বাবা বলল, তোর ভাই যেখানে এসেছে, তোর আমার এই সন্তান যেখানে এসেছে, তুই সেখানে আয়, সেই মিষ্টিটা পাবি। তখন দৌড়ে সেই ছোট সন্তানটি সেই ভাইয়ের কাছে এলো, এসে দাঁড়াতেই ওর বাবা তাকে মিষ্টি মুখে পুরে দিল। তাহলে কি ঈশ্বর আমাদের জন্য অলরেডি একজন তার একমাত্র সন্তানকে রেডি করে দিয়েছেন। আমাদের শুধু ঈশ্বরের সঙ্গে সহভাগিতা করতে গেলে সেই সন্তানের কাছে নজদিক যেতে হবে, সেই সন্তানের কাছে যেতে হবে, তাহলেই ডাইরেক্ট ঈশ্বরের সাথে আমাদের যোগাযোগ থাকবে। সেই সন্তানের কাছে যেতে গেলে হোম, যাগ, যজ্ঞ, বলি, কোনো রকম অর্থনৈতিক দণ্ড, কোনো মানুষের হেল্পের কিছু দরকার নেই। সেই সন্তান আমাদের দরজার বাইরে, আমাদের অন্তরের দরজার বাইরে দাঁড়িয়ে আছে। শুধুমাত্র তাকে আহ্বান করা যে তুমি এসো, আমার অন্তরের মধ্যে এসো, আমার গৃহে এসো, আমাকে বোঝাও, ভুল ত্রুটি সব কিছু বোঝাও। তখন সেই সন্তান অবশ্যই আমাদের ঘরে আসবে এবং তিনি পা বাড়িয়ে আছেন, খটখটাচ্ছেন আমাদের অন্তরের দরজায়, তিনি আসবেন এবং তার সাথে আমরা যদি সহভাগিতা করি, তখনই আমাদের ঈশ্বরের সাথে, আমাদের সৃষ্টিকর্তার সাথে কানেকশান আরও এই যে দৃঢ় সেটা হবে। প্র্যাকটিস করছি আমি, তোমরাও কি করছো?